আসসালামু আলাইকুম, আমি Belayet Hossain, সহকারী শিক্ষক, পাঁচ নং দক্ষিণ জনার্দন্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়, Kalkini, Madaripur. আজ আমি শ্রেণীকক্ষে তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ে স্টিল অফ ওয়াশিং হ্যান্ডস নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে দেখব কিভাবে হাত ধৌত করতে হয়, ঠিক না? দেখবো আমি আগে হাত ধুয়ে দেখাবো, তারপরে তোমরা আবার চর্চা করবা। প্রথমে আমি সাবান দিয়ে হাতে নিয়ে পানি দিয়ে ধোয়া শুরু করলাম, এরপরে সাবান হাতে মাখলাম, মাখার পরে এইভাবে এইভাবে ডলতে হবে, ঠিক আছে? এইভাবে ডলবা। আবার একটু সাবান নেই, সাবান যাতে একটু ফেনা হয়। এই ফেনা হওয়ার জন্য নেওয়ার পরে আমরা এই হাতটারে আগে দেখবো এইভাবে এক হাতের আঙ্গুলের সাথে আর এক আঙ্গুল কি প্রেসার দিয়ে পরিষ্কার করলাম। এরপরে আবার হাত পরিবর্তন করলাম, এইভাবে এইভাবে করলাম। এইভাবে করার পরে কি প্রত্যেকটা আঙ্গুলের মাঝে আঙ্গুল প্রবেশ করার পর কি ময়লা আবর্জনা পরিষ্কার হয়ে যাবে। এরপরে আবার এইভাবে করব। এইভাবে করার পরে প্রত্যেকটা আঙ্গুল যদি আমরা এইভাবে ম্যাসেজ করি, ম্যাসেজ করলে কি হয়, আঙ্গুল পরিষ্কার হয়ে যায় না? আঙ্গুলের ভিতরে যত ময়লা থাকে, জীবাণু থাকে, আমরা আর এক হাত ধরলাম, তাহলে এই হাতের ময়লাগুলো কি চলে যায়। চলে যাওয়ার পর আবার কয়েকবার আমরা এইভাবে ম্যাসেজ করলাম। ম্যাসেজ করার পরে আবার আমি একটু পানি নিলাম, পানি নেওয়ার পরে আবার আবার একটু সাবান মাখলাম, মাখার পরে এইভাবে নিলাম। এখন আমার হাতে কোনো ময়লা থাকার কথা, ময়লা থাকতে পারে না।
জি না। সাবানটাকে হাতে নিলাম, তারপরে কলটাকে চালিয়ে দিলাম, হাতে মাখলাম, প্রথমে মাখলাম, তারপরে হাতটাকে সুন্দর করে ধুয়ে নিলাম। এরপরে এই পাশ হবে, তারপরে আমি এই অন্য হাতটাকে এভাবে করে নিতে হবে। তারপরে আমি এভাবে প্রত্যেকটা আঙুলের ময়লাগুলো এভাবে করে পরিষ্কার করে নেব। আমার পরিষ্কার করা শেষ। এবার হাতটাকে ধুয়ে নেব। তারপরে আবার সাবান নেব, ধুয়ে তারপরে আবার এরকম করে তারপরে ধুয়ে নেব। প্রথম আমি সাবানটা হাতে মেখে নিলাম, মাখিয়ে নিলাম। সাবান দিয়ে মাখিয়ে নিলাম। তারপর হাতটাকে এভাবে ঘষে নিলাম, এভাবে এভাবে করে। প্রথমে আমি একটু পানি নিয়ে নিলাম, আবার এরকম করে ঘষে নিলাম, আবার আমি ধুয়ে নিলাম। নিয়ে নিলাম। তারপর সাবানটা নিয়ে তারপরে পানিটাকে ভিজিয়ে তারপর ভালো মতো সাবানটা হাতে ভরে নেব।
কিছু না।
তারপরে ভালো মতো আঙুলগুলো ম্যাসাজ করবো। তারপরে ভালো মতো আঙুলের ভিতর পরিষ্কার করবো। তারপরে হাত ধুয়ে নেব। প্রথমে আমি সাবান নিয়ে নেব। এখন আমি হাতটাকে ধুয়ে নেব। এখন আমি হাতটাকে ধুয়ে নেব। এখন হাতগুলোর আঙুলগুলোকে ই করে নেব।
কি করবো?
এখন আমি ধুয়ে নিলাম।
প্রথমে আমি সাবানটা নিয়ে নিলাম, তারপর পানিটা ছেড়ে নিলাম, তারপর আবার পানিটা বন্ধ করে নিলাম, তারপর আমি হাতগুলো ধুয়ে নিলাম,
আর কি বল?
তারপর আমি আবার সাবানটা নিয়ে নিলাম, তারপর আমি হাতগুলো সুন্দরভাবে ময়লা পরিষ্কার করলাম, তারপর হাতগুলো আমি ই করলাম, তারপর আমি পানিটা ছেড়ে আবার হাতটা ধুয়ে নিলাম।
প্রথমে আমি সাবানটাকে নিয়ে নেব, তারপরে কলটাকে ছেড়ে নেব, তারপরে সুন্দর করে হাতে সাবানটা সুন্দর করে মেখে হাতটা ভালো করে ধুয়ে নেব। তারপরে প্রত্যেকটা আঙুলের মাঝে আমি এভাবে ক্লিয়ার করে নেব।
এমনি তাকাইলো,
এরপরে আবার অপর হাতকে ওরকমভাবে ক্লিয়ার করে নেব। এরপর এইভাবে আমি প্রত্যেকটা আঙুলের মাঝে এভাবে করে নেব।
তাকাই কে জানি ফোন দিছে।
এইভাবেই আবার অন্য হাতটাকে ওরকম করে নেব। এরপরে আবার আমি কলটাকে ছেড়ে হাতটাকে ধুয়ে নেব।
না, সাউন্ড জোর না।
তারপরে আবার হাতে সাবান মেখে নেব সুন্দর করে। এরপরে আবার হাতটাকে
সর্বপ্রথমে আমি সাবান হাতে ভরিয়ে নেব। সুন্দর করে হাতে সাবান ভরানোর পর আমি সুন্দর করে হাতটাকে ধুয়ে নেব।
প্রত্যেকটা আঙ্গুলের মাঝখান দিয়ে আমি ডলব। প্রত্যেকটা আঙ্গুল আমি সুন্দর করে ডলে নেব। তারপর আমি হাতটা ধুয়ে আমি হাতে আবার সাবান নেব। তারপর হাতটাকে আবার সুন্দর করে ধুয়ে নেব। প্রথমে আমি সাবান দিয়ে হাতটাকে সুন্দর করে মেখে নেব। তারপর হাতটাকে সুন্দর করে ডলে নেব। প্রত্যেক আঙ্গুলের মাঝখান দিয়ে ডলব সুন্দর করে। এবার এক একটা আঙ্গুল সুন্দর করে পরিষ্কার করব। তারপর আমি পানি দিয়ে ধুয়ে নেব। আমি আবার সাবান নেব। এবারে সুন্দর করে ধুয়ে পানি দিয়ে পরিষ্কার করে দেব।
ধন্যবাদ সবাইকে। এখন থেকে আমরা প্রত্যেক দিন প্রয়োজন মতন সাবান দিয়ে হাত ধুয়ে আমাদের হাতকে পরিষ্কার করব এবং জীবাণুমুক্ত থাকব, সুস্থ থাকব সবাই। ধন্যবাদ সবাইকে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এই কথাটা আমাদের সবারই মনে রাখা উচিত। ধন্যবাদ।